বিশ্বের বুকে জাতি হিসাবে ইহুদিদের চক্রান্ত, ষড়যন্ত্র ও অপকর্মের ইতিহাস সর্বজনবিদিত। কোরআনুল কারিমে তাদের অভিশপ্ত ও লাঞ্ছিত জাতি হিসাবে চিহ্নিত করা হয়েছে। সুদখোর ও ধনলিপ্সু জাতি হিসেবেও তাদের একটা পরিচয় রয়েছে। এ জাতি যুগ যুগ ধরে খোদাদ্রোহিতা, কুফরি ও তাদের খারাপ কর্মকাণ্ডের জন্য মানুষের কাছে অত্যন্ত ঘৃণাভাবে পরিচিতি পেয়ে এসেছে। জন্মগতভাবেই এই জাতি খুবই চতুর ও ধুরন্ধর হওয়ায় বিভিন্ন ছলচাতুরীর মধ্য দিয়ে মানুষকে বশীভূত রাখার কৌশল অবলম্বন করে। এর মাধ্যমে তারা অন্যের উপর দিয়ে যুগে যুগে তাদের নিজের অস্তিত্ব টিকিয়ে রেখেছে। ইহুদি জাতির পরিচয় ও নামকরণ, ইহুদি জাতির গোড়ার ইতিহাস, যুগে যুগে ইহুদিদের অপকর্ম এবং খ্রিস্ট ধর্মের বিরুদ্ধে ইহুদিদের ষড়যন্ত্র সম্পর্কে জানব বিশ্বকোষের এই পর্বে। জানতে হলে দেখতে থাকুন বিশ্বকোষের এই পর্বের পুরো ভিডিওটি। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের দুই পুত্র ইসমাইল আলাইহিসসালাম ও ইসহাক আলাইহিসসালাম। হজরত ইসহাক আলাইহিসসালামের পুত্র হজরত ইয়াকুব আলাইহিসসালাম, যার বংশধররা বনি ইসরাইল নামে পরিচিত। বনি ইসরাইল হচ্ছে আল্লাহর বিশেষ অনুগ্রহপ্রাপ্ত ইব্রাহিম আলাইহিসসালামের বংশধরদের একটি শাখা। হজরত ইয়াকুব আলাইহিসসালামের এক পুত্রের নাম ছিল ইয়াহুদা। সেই নামের অংশবিশেষ থেকে ইহুদি নামকরণ করা হয়েছিল। বনি ইসরায়েলের একটি অংশ পরবর্তীকালে নিজেদেরকে ইহুদি নামে পরিচয় দিতে থাকে। অর্থাৎ বনি ইসরায়েলের একটি ক্ষুদ্র শাখার নামই হল ইহুদি, যারা হজরত ইয়াকুব আলাইহিসসালামের বংশধর। হজরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বনি ইসরাইল ৩০০ আল্লাহর নবীকে হত্যা করেছে। ইহুদিদের বিভিন্ন অপকর্মের বিরোধিতা করায় তারা আল্লাহর প্রেরিত অনেক নবীকে হত্যা করে, যার মধ্যে হজরত ইয়াহিয়া আলাইহিসসালাম একজন। হজরত ইয়াহিয়া আলাইহিসসালাম ইহুদিদের অশ্লীল কার্যকলাপের বিরোধিতা করলে তারা তাকে দ্বিখণ্ডিত করে কতল করে। হজরত দাউদ আলাইহিসসালাম প্রতি শনিবার আল্লাহর কিতাব জবুর পাঠ করতেন। ওই সময় সমুদ্রের মাছও কিনারায় এসে তার তেলাওয়াত শুনত, কিন্তু ইহুদিরা ওই সময় মাছগুলো ধরে নিত। আল্লাহর পক্ষ থেকে ওই দিন মাছ ধরা নিষিদ্ধ করা হলে তারা কূটবুদ্ধিতার অবতারণা করে। তারা শনিবার মাছ ঘেরাও করে রেখে রবিবার তা ধরত। আল্লাহ এর শাস্তিস্বরূপ তাদের একদলকে বানরে পরিণত করেন। ৩ দিনের মাথায় ওই বানরের দল সব মারা যায়। ইহুদি জাতিকে নিয়ে সবচেয়ে বেশি কষ্টে ভুগেছেন হজরত মুসা আলাইহিসসালাম। কোরআন শরীফের বহু জায়গায় এর বিশদ বর্ণনা এসেছে। মিশরের ফিরাউনের হাত থেকে রক্ষার পর মুসা আলাইহিসসালাম তুর পাহাড়ে আল্লাহর পক্ষ থেকে তাওরাত আনার জন্য গেলে তারা গরুর বাছুরের পূজা আরম্ভ করে।
আল্লাহ তাদের এর শাস্তি দিয়ে ক্ষমা করার পর তারা আবার বায়না করে বসে আল্লাহকে স্বচক্ষে দেখার জন্য। এজন্য তাদের উপর ফেরেশতার মাধ্যমে তুর পাহাড় উঠিয়ে শাস্তির ভয় দেখানো হয়। মুসা আলাইহিসসালামের দোয়ায় তাদের জন্য কুদরতি খাবারের ব্যবস্থা করা হলে তারা অকৃতজ্ঞ হয়ে তা খেতে অস্বীকার করে। কখনো তারা মুসা আলাইহিসসালামের উপর খারাপ অসুস্থতা ও ব্যভিচারের অপবাদ দেয়। এভাবে হযরত মুসা আলাইহিসসালাম আজীবন তাদেরকে নিয়ে কষ্ট করেন। এরপরও বারবার ইহুদিদের অবস্থা শোচনীয় পর্যায়ে পৌঁছলেও এরা আল্লাহর নাফরমানি করতেই থাকে। নবীগণ তাদেরকে সতর্ক করলে তারা ওই নবীদের হত্যা করতে থাকে। এভাবে হযরত ঈসা আলাইহিসসালামও তাদের বিরাগভাজন হন। তাদের ক্রোধের আগুনে পড়ে মিথ্যা মামলার আসামি হয়ে ফাঁসির আদেশপ্রাপ্ত হন। কিন্তু আল্লাহ নিজ মহিমায় হযরত ঈসা আলাইহিসসালামকে তাদের হাত থেকে রক্ষা করে আসমানে উঠিয়ে নেন। হযরত ঈসা আলাইহিসসালামকে আসমানে ওঠানোর পর ঈসা আলাইহিসসালামের ধর্মের পতন হয়। এরপর ঈসা আলাইহিসসালাম এর সঙ্গীদের ফাঁদে ফেলে খ্রিস্ট ধর্মের নামে নতুন ধর্ম প্রণয়ন করে এক কট্টরপন্থী ইহুদি। তার নাম ছিল শাউল। পরে সে নিজের নাম পরিবর্তন করে রাখে পৌল। পৌল নামের এই ইহুদি ঈসা আলাইহিসসালামের চরম দুশমন ছিল। এর জের ধরেই সে ছদ্মবেশে খ্রিস্টানদের ভেতর ঢুকে খ্রিস্ট ধর্মকে বিকৃত করে ফেলে। খ্রিস্টানরা তার ফাঁদে পা দেয় এবং সে এ কাজে শতভাগ সফল হয়। বলা যায় বর্তমান খ্রিস্ট ধর্ম ঈসা আলাইহিসসালামের রেখে যাওয়া খ্রিস্ট ধর্ম নয়, বরং এটা হলো পৌল ধর্ম। ইতিহাসে নানাভাবে নানা অপকর্মের জন্য এই জাতিটি নানাভাবে লাঞ্ছিত হলেও তারা জাতি হিসেবে এখনও আগের মতোই রয়ে গেছে।